তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো আল্লাহ তোমার মা বাপকে কাঁদাবেন বিবেক দিয়ে চিন্তা করো যাকে মেরেছ ওই রাত্রে তার বাড়ির কাছে যাও ওই রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখো তার মা কিভাবে তার সন্তানের জন্য কানতেছে মায়ের কোলটা খালি হয়েছে বলে কিভাবে কানতেছে তার বাবা কিভাবে কানতেছে তার বউ থাকলে কিভাবে ছটফট করতেছে তার কলিজার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলে কানতেছে যারে গুলি করে মেরেছ একবার বাড়ির কাছে গিয়ে কান পাচা শোনো মনে রাখো যুবক সন্ত্রাসীরা শুনে রাখো অস্ত্র দিয়া মানুষকে যারা মেরেছ আল্লাহর কসম করে বলি যেভাবে মেরেছ ওইভাবে তোমাকেও নিহত হতে হবে কোনো সন্দেহ নাই